নামাজ পড়া যেমন ইবাদত, নামাজ না পড়াটা ইবাদত। শর্ত দুইটারে গোলাম, জীবনে যা করবা আল্লাহর জন্য নবীর তরিকায় করতে হবে। মন গড়া তরিকায় করা যাবে না, অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য কোনো আমল করা যাবে না। আল্লাহর মহব্বতে নবীর তরিকায় বান্দা তুমি যদি ঘুমায় যাও তোমার ইবাদত, আল্লাহর মহব্বতে নবীর তরিকায় ব্যবসা করবা তাও তোমার ইবাদত, চাকরি করবা তাও ইবাদত, বান্দা তুমি লেখাপড়া করবা তাও ইবাদত। মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজাহা। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ বানাবার একমাত্র কারণ আমার ইবাদত। এখন আমার ইবাদত যদি করতে চাও, ইবাদতের নিয়ম জানিয়ে করা লাগবে, আন্দাজি করলে হবে না। নামাজ পড়া কোরআনের আইন, যাকাত দেওয়া কোরআনের আইন। আল্লাহ বলেন আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো। এখন কেমনে নামাজ পড়বেন নিয়ম জানা লাগবে না? নিয়ম জানতে হলে কোরআন লাগবে, কোরআন বুঝতে হলে হাদিস লাগবে, হাদিসের ব্যাখ্যা বুঝতে হলে আলেম লাগবে। যারা বলে আমাকে কোনো ওলিয়া উলিয়া লাগে না, কোনো আলেম লাগে না, খোদার কসম তারা বাতিল, তারা ভণ্ড। যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না, তারা কোরআন মানে না, তারা হাদিস মানে না। এই জন্য বান্দা আল্লাহর ইবাদত করার জন্য নিয়ম শিখতে হলে তোমার কোরআন শিখা লাগবে, কোরআন জানতে হলে হাদিস শিখতে হবে, হাদিসের ব্যাখ্যা জানতে হবে। আর হাদিসের ব্যাখ্যা সঠিকভাবে যদি জানতে চাও উলামায়ে আহলে হকের কাছে যেতে হবে। তাহলে উলামায়ে আহলে হকের কাছে গিয়া আল্লাহর কোরআন শিখো, এরপরে তুমি ইবাদতের নিয়ম জানো। এই আল্লাহর কোরআনের মাধ্যমে যদি ইবাদত করো তো তুমি গুণের মানুষ, আর গুণের মানুষটাকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিব। আর এই গুণের মানুষ ইবাদত করার মাধ্যমে তুমি গুণ অর্জন করবা, আর ইবাদতের নিয়ম শিখার জন্য কোরআন পড়বা। আল্লাহ এই দিকে নজর করে বলেন, আমি আল্লাহ আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। অর্থাৎ যারা কোরআন শিক্ষা করিয়া ইবাদতের নিয়ম জানিয়া ইবাদত করবে তারা গুণের মানুষ। আল্লাহ বলেন এই গুণের মানুষ বিনা হিসাবে জান্নাতি।